আমরা অল্প বয়সে বিয়ে করছি দেখা আমাদেরকে পৃথিবী থেকে সরিয়ে দিতে চান? তাহলে একটা কথা মাথায় রেখেন, একমাত্র মৃত্যু ছাড়া আমাদের দুজনকে কেউ আলাদা করতে পারবো না।
আমরা অল্প বয়সে বিয়ে করছি, তার জন্য কিছু মানুষ হাসি ঠাট্টা করতেছে, মজা নিতেছে। তো তোমাদেরকে বলতাছি, কান পাইতা শুইনা রাখো, আরে কান পাইতা শুইনা রাখো, আমি আমার মনের মানুষটাকে কখনোই হারাতে চাই নাই, তার জন্য তার হাত দুটারে শক্ত করে ধরে রাখছি। আবার দেখো, তোমরা তোমার মনের মানুষের হাত ছাড়া দিও না, চাই নামাজে পয়রা কানবা তবু তারে পাইবা না।
অল্প বয়সে বিয়ে সবাই করতে পারে না, একমাত্র তারাই করতে পারে যারা মন থেকে ভালোবাসে। আর আমি তো খুব লাকি, কারণ আমি আমার ভালোবাসার মানুষটিকে জীবনসঙ্গী হিসাবে পেয়েছি। গোলাপ লাগাইও।
গোলাপ দিয়ে কি করমু, তুমি নিজেই তো একটা গোলাপ।
আমার লাগে তোমার বাড়ি গোলাপ লাগাইও।
যতই দেখি ততই ঝাল লাগে। এই যে শুনছো, তোমারে আমার অনেক ভাল লাগে।
আমার লামি আমার সাজানো সংসারটা ভাঙ্গা তছ নছ করে চলে গেল।
আরে বেটা, এত কান্নাকাটি করে লাভ আছে? তুই একজন টিকটক সেলিব্রিটি, তোর পিছে হাজারো মায়েরা ঘুরে, তুই তাদের সাথে এনজয় কর।
এই বেটা চুপ, আমার হাজারো মায়া করার দরকার নাই, আমার ওই একটা লামিয়াকে চাই। ও আল্লাহ, আমার বুকের ভিতরে কতটা কষ্ট, তারে দেখার সুযোগ করে দাও না আল্লাহ, তাহলে তো সে আমাকে ছাড়া কিচ্ছু বুঝবে না।
ভালোবাসা
লামিয়া, যখন আমি বিএমবির ভিডিও করতাম তখন আমার খুব খারাপ সময় ছিল, তখনই তুমি আমাকে ছাইরা চলে যাও নাই। আর এখন আমার খুব ভালো সময়, এখন তুমি আমার কেমনে ছাইরা চলে গেলা? আরে আমার ভালোবাসার মানুষরা, তোমরা সবাই আমার কলিজার বউডারে বুঝাও না, যেদিন দেখমু তারে অন্য কারো সাথে, আমি কিন্তু আরে যামু আগরবাতির ঘ্রাণে।
মামা, স্ক্রিনে আইডি দেখতাছো না দুইটা? ওরা দুজন দুজনকে খুব ভালোবাসতো, কিন্তু মাঝপথে মাইয়াটা থুয়া চইলা গেল আর ছেলেটা নেশার জগতে হারায় গেল। মামা, ফেরাউন এত খারাপ থাকার সত্ত্বেও তার বউ আসিয়া তারে কখনোই ছাইরা যায় নাই। আরে আমার শখের বউ, আমি কি তার থেকেও খারাপ ছিলাম?
टाटा, गुड बाय, गया।
আমার যে ছাইরা চইলা গেলি।